হেপাটিক এনকেফালোপ্যাথি এটা একটি ইমার্জেন্সি এবং যার সিরোসিস আছে, লিভার সিরোসিস অথবা হঠাৎ করে অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস হলো, সেখান থেকে কিন্তু অ্যাকুট লিভার ফেলিওর হয়। সেখান থেকে কিন্তু ব্রেন যদি ইনভলভড হয় সেটাকে আমরা হেপাটিক এনকেফালোপ্যাথি বলি। সিরোসিস পেশেন্টদের যেমন এটা হতে পারে, আবার অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস থেকে অ্যাকুট লিভার ফেলিওর হয়েও কিন্তু এটা হতে পারে। যাক, এই এনকেফালোপ্যাথি বিভিন্ন স্টেজ আছে, আমরা স্টেজে যাব না। প্রথম দিকে স্টেজগুলো খুব বেশি ডেঞ্জারাস না বা অনেক সময় ডায়াগনোসিস কঠিন হয়ে যায়। দেখা যাচ্ছে পেশেন্ট একটু ড্রাউজি, একটু ঘুম ঘুম লাগছে বেশি, এরকম হয়। তবে স্টেজ থ্রি এবং ফোরে গেলে অনেক সময় কমা বা অজ্ঞান হয়ে যায় রোগী, এরকমও কিন্তু আমরা দেখতে পাই। তো যাই হোক, লিভারে ডিজিজে আক্রান্ত রোগী হঠাৎ করে যদি অজ্ঞান হয়ে যায় বা আবল তাবল কথা বলে বা ভুল বকে বা ঘুমায় সারাদিন, এরকম যদি হয় খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন বা লিভার বিশেষজ্ঞকে দেখাবেন। এটা সঠিক চিকিৎসা না হলে কিন্তু মৃত্যুও হতে পারে। ধন্যবাদ সবাইকে।